তোমার শুধু গান।
ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, ছোট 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 মাছ। এই প্রথম আমরা মানে মাছ যে ইলিশ মাছ ধরে সেটা আমরা সরাসরি দেখতেছি আমরা। যাক, ওই আমার কয়েছেন কয়েছেন কয়েছেন,
আরে এটা সুইজারল্যান্ড, এটা তো আমি জানি না এরকম জায়গা বাংলাদেশে এরকম জায়গা আছে ভাই, এটা সুইজারল্যান্ড।
মিসিটির জন্য থেকে এমটিসি থেকে এমন একটা জায়গা কোথায় যেন বের করেছে তাই নিজে ছাড়া কেউ বলতে পারবে না।
হ্যাঁ না, বন জঙ্গল তো অনেক ঘুরছিস, ঝর্ণা তো অনেক দেখছি।
আমরা কুয়াকাটাতে বেশি মজা হয়েছে এখানে। এ যারা আসে নাই তারা মিস করছে রে।
কোন কোন কোন
অপরূপ সুন্দর, অপরূপ, এটা কই না ফলাইলেন আমরা এই চিন্তাই করতেছি ভাই।
দেখা দেখা।
সুন্দর জায়গা ভাই, আপনাদের বাংলাদেশে এত সুন্দর জায়গা আছে ভাই, আমি আগে জানতাম না ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মারহাবা মারহাবা ইনশাআল্লাহ।
আপনার অনুভূতি কিরকম?
আমার একটাই এখন আমার মিস হইতেছে, আমি কে রে বাসার মিসেস কিনে আসলাম।
কেশবদা, এ কেশবদা, 11টা মাছ এই সাইজের, 7000 কত? 500, 7500 টাকা। 11টা মাছ, 11টা মাছ। যাক, একটা ভিডিও সরিয়ে গেল এটা।
এখন এই দেখেন, এটা হলো রাজু, এটা রাজুর বক্স। ওরে মারছে, রাখো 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 রাখো, এই সরো সরো। এটা কারা? এটা শামসুদ্দিন, শামসু। আর এটা হলো কারা কারা? আশিস, আশিস। ওরে মাছ, খালি মাছ। দেখো ইলিশ, ইলিশ। এটা হলো লিটন, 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 লিটন দত্ত। এটা জাহাঙ্গীর বিপ্লব, এটা কেশব দা অ্যাডভাইজার। তারপরে আমরা শামীম, আমাদের অ্যাডমিন চ্যানেলের কই খোলা প্যানেল কই? সুরি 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 এটি মাছ নিচে। এই যে বেলেকের মাল, বেলেকের মাল,
এখানে দুটি দুটি চারটি নারিকেল,
নারকেল, নারকেল আছে, নারকেল।
নারিকেল।
দেখেন দেখেন কারবারটা দেখছেন নি? এমটিসি আজকে ইলিশের বাজার আসছে। আর কই, আর কই, আর কই, আর কই, ওই আরো আছে, আরো আছে। এটা হলো সুমন। এটা আমার ছোটো মোটো একটা প্যাকেট কোনো মতো লইছি। আর এটা হলো আমাদের সুমন ভাই।
এই যে ভাই
আমি সেরা না, তোমরা যদি কও আমি সেরা দিলে।
ভাই।
এক পাশ থেকে দিয়ে দিয়ে যান, এক পাশ থেকে দিয়ে দিয়ে যান।
দাও বাবা, তুমি দাও, আমাকে দাও। এই একটা করে নেন, একটা করে নেন ভাইয়া, এই একটা করে নেন, ধরেন। নেন।